আল্লাহর উপর ভরসা রেখে অনূর্ধ্ব পনেরো খুলনা বিভাগীয় শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী বাছাইয়ের জন্য মাঠে নামছে খুলনার সময়ের খবর। যে কোনো মুহূর্তে আপনার কাছে বা আপনার শিক্ষা প্রতিষ্ঠানে হাজির হবে প্রতিবেদক আব্দুল আলীম। মনে রাখবেন, আপনার কণ্ঠ বিশ্বের বুকে তুলে ধরার জন্য প্রস্তুত খুলনার সময়ের খবর। এখান থেকে আমাদের যাত্রা শুরু।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাফি। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাফি। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না। মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না। মিথ্যে বলা মানুষগুলো করে শুধু ছলনা। মিথ্যে বলা মানুষগুলো করে শুধু ছলনা। মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না। মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না। কথায় কাজে সকাল সাজে না হয় যদি মিল, কেমন করো মানুষ তুমি, কেমন তোমার দিল। কথায় কাজে সকাল সাজে না হয় যদি মিল। কেমন করো মানুষ তুমি, কেমন তোমার দিল। তাই কথার ছলে অন্যের দিলে, কথার ছলে অন্যের দিলে কষ্ট প্রভু দিও না, মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না, মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না। বলবে তুমি সত্য কথা, চলবে সরল পথে, তবেই তো আল্লাহ রাসূল থাকবে তোমার সাথে। বলবে তুমি সত্য কথা, চলবে সরল পথে, তবেই তো আল্লাহ রাসূল থাকবে তোমার সাথে। তাই কথার ছলে ভুল হলে, কথার ছলে ভুল হলে ক্ষমা চাইতে ভুলো না, মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না, মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না।